কালামে পাকের 4 নম্বর সূরা, সূরা নিসা আয়াত নং 40, আল্লাহ জানায়া দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, নিশ্চয় আমি রব কোনো পরিমাণ জুলুম করি না। ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা, বরং বান্দা যদি একটা নেকের কাজ করে, সবের কাজ করে, সেটাকে আমি কয়েক গুণ পর্যন্ত বাড়ায়া দেই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের অন্যত্র বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কোন বান্দা যদি একটা নেক কাজ করে, নেক আমল করে, আমি রব সেই নেক আমলের বদলে তাকে 10 গুণ সওয়াব দান করি। সুবহানাল্লাহ। ওমান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। এবং বান্দা যদি কোনো গুনাহ করে, আমি সেই গুনাহকে 10টা লেখি না, 10টা গুনাহ বানায় লেখি না, বরং বান্দা একটা গুনাহ করেছে একটাই লেখি। কিন্তু বান্দা যদি নেক কাজ করে, সবের কাজ করে, নেক আমল করে, সেটাকে আমি রব 10 গুণ বাড়ায় দেই। এটা আমার দয়ার পরিচয়। আর বান্দা যখন গুনাহ করে, আমি একটার বদলে একটাই লেখি, আমি বান্দার উপর জুলুম করি না। আলোচ্য আয়াতের অনুবাদ থেকে বোঝা গেল আল্লাহ তাআলা জুলুম তো করেন নাই, বরং বান্দা একটা নেক আমল করলে, সওয়াবের কাজ করলে সেটাকে কয়েক গুণ পর্যন্ত বাড়ায়া দেন। এটা হলো মাওলার দয়ার পরিচয়। সুতরাং বান্দার উপর জুলুম করার কথা কল্পনাও করা যায় না। তাহলে আমাদের উপরে এই যে মুসিবত, বিপদ, আপদ, দুঃখ, কষ্ট, রোগ, সুখ, এগুলো বালা মুসিবত আসে, এর কারণ কি? ওরে উম্মতের দল, এর তিনটা কারণ রয়েছে। তার প্রধান কারণ হলো গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের 42 নং সূরা, সূরা শুআরা আয়াত নং 30 আল্লাহ জানায়া দিলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের যে মুসিবত বিপদ আপদ আসে, এগুলো তোমাদের ওই কৃতকর্মের ওই ফল। বিপদ আপদ দুঃখ কষ্ট মুসিবত আসে, এগুলো আমাদের গুনাহের কারণে আসে। একজন বান্দা যখন গুনাহ করা ছেড়ে দেয়, তখন সে দুনিয়াতে নিরাপদে বসবাস করতে পারে। গুনাহের স্বভাব এইরকম যে সে আগুনে নিক্ষেপ করে, মানুষকে জাহান্নামে নিক্ষেপ করে, আগুনে নিক্ষেপ করে। দুনিয়াতে দুঃখ কষ্ট রোগ সুখ বালা মুসিবতের আগুন, আর জাহান্নামে আর পরকালে দুজকের আগুন। পক্ষান্তরে ইবাদতের স্বভাব এরকম যে মানুষকে শান্তি দান করে, দুনিয়াতেও শান্তি আর পরকালেও শান্তি। এজন্য গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়তে হবে। একটা সগীরা গুনাহ পর্যন্ত করা যাবে না। এই যে বিপদ আপদ বালা মুসিবত, এগুলো দূর করার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। একটি উদাহরণ নেন, মনে করেন আপনার বাড়িতে কুয়া আছে, কুয়া, একটা বিড়াল পড়ে মারা গিয়ে পচে গেছে, পচে গিয়ে পানি দুর্গন্ধ হয়ে গেছে। এখন আপনি সেই কুয়া থেকে বালতি বালতি পানি তুলে ফেলে দিলেন পানির দুর্গন্ধ দূর করার জন্য। কিন্তু কি ব্যাপার, কি ব্যাপার, পানির দুর্গন্ধ তো দূর হচ্ছে না, যতই পানি তুলেন ততই দুর্গন্ধ। কারণ কি, কারণ কি? কারণটি হলো ওই পচা বিড়াল। ওই পচা বিড়ালটা যদি ফেলে দেন, তুলে ফেলে দেন, তাহলে পানির দুর্গন্ধ দূর হয়ে যাবে। মরা পচাল রেখে, পচা বিড়ালটা রেখে যদি পানির দুর্গন্ধ দূর করতে চান, কিয়ামতের আগেও পানির দুর্গন্ধ দূর হবে না। এজন্য ভাইয়েরা আমার, কারণটি হলো গুনাহ, গুনাহ ছেড়ে দাও। বান্দা নামাজ না পড়া গুনাহ, কবিরা গুনাহ, সুদ খাওয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, গীবত বলা কবিরা গুনাহ। বান্দা তুমি তোমার আমল নামায় গুনাহ রাখিও না, ইবাদত দ্বারা তুমি তোমার জীবনটারে সাজাও।